নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকে সকাল সকাল আমরা যাচ্ছি হচ্ছে জিমেতে। সকালবেলাতে যাওয়াটাই ভালো, কারণ জিমটা অনেকটাই বেশি কী বলবো ফাঁকা ফাঁকা থাকে। তো চলুন তাহলে বেরোই। আসার পথে একটু বাজার করেও আনতে হবে। আর দেখি যদি সবজি আসে তো সবজি নিতে হবে। সেদিন তো অল্প 100 টাকার সবজি নিয়েছি, সেদিন দুদিন চালিয়েছি, জানেন তো। আমি এত হিসেবে হয়ে গেছি আজকাল। তো যাই হোক, তারপরে আজকে একদম ঠন ঠন পার্টি, কিচ্ছু নেই। এখন একটু বলে যাই নিচে, যদি সবজিওয়ালা আসে, যে কেউ আসুক, উত্তম আসতে দেরি আছে যদিও, কিন্তু যেই আসুক তার কাছ থেকে একটু সবজি যেন নিয়ে নেয়, তারপরে এসে আমি না হয় দাম দিয়ে দেবো।
এই যে সাপ্লাইয়ের জলে একটা বিষক্রিয়া মতো যে তৈরি হয়েছে, এটাতে না পুরো শিলিগুড়ির জনজীবন বিপর্যস্ত। ফ্ল্যাটে আসতে হয়েছিল। এখানে কিছু কাজও যেমন ছিল এক প্রতিবেশীর সাথে, তেমন আমার ফ্ল্যাটে যে দুটো ছেলে ভাড়া থাকে তাদের একটু সাবধান করারও ব্যাপার ছিল। ওরা তো পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকে, হয়তো বা খবর টবরগুলো জানে না। তো আমি বলে দিলাম যে তোমরা কিন্তু এই এখান থেকে কলের যে জল সেটা কিন্তু খেও না। তো ওরা এক কোন বন্ধুর বাড়ি থেকে জল নিয়ে আসছে। তো যাই হোক, এখন ঠিক আছে, আমি বললাম আমাদের বাড়িতে অ্যাকোয়াগার্ড আছে, সেখান থেকেও নিয়ে আসতে পারো। তো ঠিক আছে, এখন দেখা যাক ওরা কী করবে, সেটা ওদের ব্যাপার। আমাদের বাড়িতে আসলে জল দিয়ে দেবো। তো জিম হয়ে গেছে, ভালোই লেগেছে আজকে। আগের দিনে থাইয়ে একটা টান পড়েছিল, আজকে আর সেই টানের ব্যথাটা অনুভব করছি না। ওই আর কি, ব্যথা হলে আবার জিম করলে সে ব্যথাটা চলে যায়। তো এখন বাড়ি আসছি। তো আমি প্রথমে ভেবেছিলাম যে মাংস বাজারটা করে নেব। যখন বেরোচ্ছি তখন আমার শ্বশুরমশাই বললেন নিচে মাংস হচ্ছে, সুতরাং তোমরা আজকে ওপরে মাংস করো না। তাই আমার বাজারে হাতে ব্যাগটা নিয়ে গেছিলাম যে যদি তাও যাতায়াতের রাস্তায় কোনো সবজিওয়ালা দেখতে পাই তাহলে বাজারটা করে নেব, আর উত্তম তো আসবেই সেটা ভেবে আর ঠিক আছে আর করিনি। কিন্তু গিয়ে শুনছি উত্তম আসেনি। তো উত্তমেরও এই জল খেয়ে, খারাপ জল খেয়ে কোনো অসুবিধে হলো কি না, আমার মনে হচ্ছে পরপর দুটো দিন এর না আসাটা, রবিবার দিন ছুটি নেয় সেটা তো ঘটনা, কিন্তু এমনিতে সাধারণ দিনে যেখানে প্রত্যেক দিন আসে সেখানে দুদিন কামাই, এটা কিন্তু একটু আনইউজুয়াল লাগছে। বললাম না বন্ধুরা, শিলিগুড়িতে অনেক মানে খুব টালমাটাল অবস্থা। আজকে আমি জিমেতে যখন ছিলাম তখন সেই জিমেও শুনছি যে একজন ভদ্রলোক তিনি জলের সাপ্লাই দেন, তিনি বলছেন যে জল নেই, এখন এত ডিমান্ড এই যে বোতল বোতল জলের। তো যাই হোক, এখন তারপরেতে বাড়িতে এসে আবার ঘুরে গেলাম, হাতিমোড় থেকে আবার বাজার করে নিলাম, একটু সবজি বাজার নিয়ে আবার বাড়ি গেলাম। তো এরপরে দেখছি গিয়ে ঢুকেছি, টুপু স্নান থেকে বেরোলো, আমারও চান হয়নি, তখনই অ্যামাজন থেকে যে সেই পরম কাঙ্ক্ষিত যে ওই টব রাখবার হোল্ডার, সেটা আজকে শেষ পর্যন্ত এসেছে। তবে এটা আসা মানেই যে আমার সবটুকু কাজ হয়ে গেল তা নয়, আমাকে এটার জন্য আবার মাটিগাড়া হাট যেতে হবে, সেজন্য টব নিয়ে আসতে হবে, এসব আরও অনেক টুকিটাকি কাজ আছে। তবে প্রাথমিক কাজটা যখন হয়ে গেল তখন ব্যাপারটাতে সত্যি আমি খুব আনন্দিত যে এটা অনেক দিন থেকে কাজটা হব হব করে আটকে ছিল। আর এরপরে একটা টেবিলের আমি অর্ডার করেছিলাম, সেই টেবিলটাও এসে গেছে। এই টেবিলটা মূলত অর্ডার করেছি বুম্বাদার জন্য, কারণ ওই গরমের মধ্যে ওর কাজ করতে খুব অসুবিধে হয়। ওই সহজ শেয়ার বাজারের ভিডিও যখন ও করে তখন ফ্যানটাও বন্ধ করে দেয়, ওই জায়গাটা এত গরম, জানলা দরজা বন্ধ করে যখন ও ভিডিও অফ করে না পুরো স্নান করে যায় জানেন তো। তো যাতে এখানে একটু কাজ করতে পারে সেই জন্য একটা ব্যবস্থা করেছি, কিন্তু ওটা টুপুরেরও কাজ চলবে। এই যে দ্বিতীয় জিনিসটি এখন আমি খুলছি, এবং এই টেবিলটা খুব কাজের হয়েছে, খুব। মানুষ যখন অসুস্থ থাকে তখন যখন সে বিছানা ছেড়ে অন্য কোথাও গিয়ে খেতে টেতেও পারে না, এর পায়ে যেহেতু চাকা লাগানো রয়েছে, এটা না একদম খাট পর্যন্ত তলা পর্যন্ত ঢুকিয়ে দেওয়া যাবে। এটাকে অসুস্থ অবস্থায় খাবার টেবিল হিসেবেও যেমন ব্যবহার করা যাবে, বা সাধারণ সময় স্টাডি টেবিল যে কোনো একটা কিছুতেও ব্যবহার করা যাবে। এটা এসেছে ভাগে ভাগে, কিন্তু এটাকে অ্যাসেম্বল করে নেওয়াটা কোনো ব্যাপারই না, 5 মিনিটও লাগলো না। খুবই সুন্দর কাজের একটা জিনিস এলো আমার বাড়িতে, সত্যি এটা বলাই যায়।
শুভ দুপুর বন্ধুরা, সব স্নান টান করা হয়ে গেছে, তারপরে চুল টুল মোটামুটি শুকিয়ে গেছে, বড় এইমাত্র ফিরলো। কিন্তু আজকে সকালবেলাটায় ব্লগটাকে খুব একটা বড় রাখতে চাইছি না, কারণ আজকে মায়ের সাথে একটু বেরোনোর পরিকল্পনা আছে। আর আমি ভেবেছিলাম হয়তো বা টমেটো গাছটা আমাকে মা চলে যাওয়ার আগে একটা অন্তত ফলন দেবে, কিন্তু ইনি ফুল দেখিয়েই ক্ষান্ত হচ্ছেন, খুব একটা ফলনের লক্ষণ আমি এখন অবধি দেখছি না। আর এই গাছটাও জানি না ফুল দেবে কিনা, এই এখানে কুড়ি হয়েছে, কি রং যে হবে কে জানে। আর এই যে এটা এখানে রেখে দিয়েছি, এই যে এটা অনেক দিন ধরে চাইছিলাম, এটা এখানে রেখে তো এই টবটা বদল হবে, মানে মাটিটা বদল হয়ে নতুন টব আসবে। আমি এখানে দুটো টবের জায়গায় তিনটে টব ভেবেছি, কারণ এই টবটা ছোট হয়ে যাচ্ছে জবার জন্য। তো দেখি একটু বড় সাইজের লম্বা ধাঁচের কোনো যদি আনতে পারি তাহলে এখানে আরামসে কিন্তু তিনটে ধরে যাবে। আর ওই যে আমি হাইড্রেঞ্জিয়া কিনেছি না, ওইখানা, ওই যে ওইটা ভাবছি এখানটাতেই রেখে দেবো, এই জায়গাটাতে, তাহলে তিনটে টব পাশাপাশি ধরে যাবে। তাহলে আমার দুটো হোল্ডার খালি হয়ে যাচ্ছে, তার মধ্যে থেকে একটা ওই মর্নিং গ্লোরি দেখি, সেটা হতেও পারে নাও পারে, আর অন্য কী গাছ রাখা যায় সেটা পরবর্তীকালে ভেবে দেখবো। এবার এখন দেখছি ইউটিউব ঘাঁটতে গিয়ে যে পাতা থেকেও হাইড্রেঞ্জিয়ার ইয়ে হয়, গাছের শেকড় বেরোয় এবং সেখান থেকেও দিব্য লোকে গাছ বাঁচাচ্ছে। তাহলে যে এত যে ঠিক আছে একটা গাছ কিনে এনেছি ঠিকই আছে, কিন্তু যে গাছটা আমি মাকে দিয়ে দেবো সেই গাছটার একটা পাতা কেটে রাখবো, হ্যাঁ, আমার গাছ দিতে ভালোই লাগে, তবে কিছু কিছু গাছ দিলে একটু হিংসা হিংসাও লাগে, এটাও ঠিক। তো ঠিক আছে, আপাতত মাকে যেটা দেবো ওটা হচ্ছে ওই দুটো রং যেটা একটা গাছে ফুটে আছে সেটাই। আমাদের বাড়ি যেহেতু শিলিগুড়িতে, আমরা কালিম্পংয়ে তাড়াতাড়ি যেতে পারবো, পৌঁছতে পারবো। মা তো অত দূর থেকে আর সম্ভব না, ভালো গাছটাই মাকে দিয়ে দেবো। আর আরেকটা গাছ আছে সেটাও ভালো, তবে সেটা যে কোনো একটা রঙের আর কি, মাল্টি কালার নয়। এই যেটা কিনবো না কিনবো না করছিলাম সেটা হচ্ছে দুটো রঙের, তো ভালো লাগবে আশা করি। তো চলুন আপাতত মা কখন উঠবে, মা এখন একটু বিশ্রাম নিচ্ছে, সেটার অপেক্ষায় আছি, তারপর একটুখানি বেরোবো।
একটু ক্রিম মাখবে?
এই যে এই পিওর সিল্কের শাড়িটা আগের বছর, এবার না মানে 2022-এ, হ্যাঁ 2022-এ দিয়েছিলাম।
হুম।
এটা উজ্জ্বলাদির কাছ থেকে নেওয়া একটা শাড়ি, পিওর সিল্ক। হ্যাঁ সেটা খুব ভালো না
এটা খুব ভালো। সেটা খুব
সিল্কটা? না তোমাকে পরেও ভালো লাগছে, একদম মা সরস্বতীর মতো লাগছে। মা সরস্বতী চশমা পরেননি, তিনি বলছেন এই চোখে চশমা নেই। তো যাই হোক, আমরা এখন তৈরি হয়ে গেছি, কোথাও একটা যাব, চল যাই।
মোবাইল।
দিবি না? না না দেবো দেবো দেবো। বলছি আমরা যাচ্ছি আনন্দময়ী কালীবাড়িতে, সেখান থেকে ওই মহাবীরস্থানের হনুমানজির মন্দিরে। ভাবলাম একবার বলবো না, তারপর বলিয়ে দিই। তারপর সেখান থেকে যাবো মার্কেটে। হ্যাঁ, তারপর মার্কেটে মা একটু মূর্তি মূর্তি কিনবেন, তারপর সেখান থেকে মার একটা ষষ্ঠীর শাড়ি কিনে দেবো, তারপর বাড়ি। কিছু বক্তব্য? চশমা পরনি তো মা সরস্বতী?
তুই কি নিবি ষষ্ঠীতে?
ষষ্ঠী কত দূর? আমার জন্মদিনে, আমার জন্মদিনে
না, 12 জুন,
ষষ্ঠী মানে এ হচ্ছে
অনেক।
12 জুন, 12 জুন।
ও ওটা
ওটা দুর্গা পূজা রে।
দুর্গা পুজো হলো বলে, দুর্গা পুজো তো অক্টোবর।
তুই কি নিবি বলে দে, বলে দে শিগগিরই।
আমি ষষ্ঠীতে আমি কি ভাবছি মা,
বল একটা কিছু, যাবো যখন তখন
হ্যাঁ বলো। আমি কি করব?
বলো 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 একটা কি
মা ও টাকা পেলেই খুশি।
না না না, টাকা তো
গাছ গাছ কিনে দিও, গাছ কিনে দিও, সুন্দর দেখে একটা ফুলের, সুন্দর দেখে একটা ফুলের গাছ কিনে দিও, ফুল যাতে হয় যাতে বেশি।
তাই বলছি যাতে খুশি হোক, সুখী না, খুশি, সুখী
ও ড্রেস পেলে খুব খুশি হবে, ও ড্রেস পেলে খুব খুশি হবে।
না একদমই না, ভর্তি হয়ে গেছে।
না না না, এটা ড্রেস
না গো, ভর্তি হয়ে গেছে।
মা শোনো, ব্যাপারটা বোঝার চেষ্টা করো, ষষ্ঠীতে নতুন একটা কিছু পরতে হয়, ওই জন্যই দিদা বলছে।
ষষ্ঠীতে
তা জিজ্ঞেস করার কি হয়েছে? মানে XXL T shirt পরবে, মানে ওভার সাইজ টি শার্ট আজকাল খুব ইয়ে হয়েছে।
ডাবল এক্সেল এর একটা টি-শার্ট। না কমফোর্টেবল, এত গরমের মধ্যে চাপা চাপা জিনিস।
ঠিক আছে শোনো, তুমি একটা কাজ করো বাবু, তুমি একটা কাজ করো, তুমি একটা অনলাইনে অর্ডার দাও, বাজার থেকে কিনলে এত 12 জন তো চলে আসবে, সেই টাকাটা তুমি দিদার কাছ থেকে নিয়ে নিও, দিদা তো চলে যাচ্ছে। হ্যাঁ কি নেবে সেটা ফটাফট অর্ডার দিয়ে দাও।
অর্ডার দিয়ে দাও তাড়াতাড়ি।
রেসপন্সিবিলিটি, রেসপন্সিবিলিটি।
ঠিক আছে, আর তোমার হয়ে আমি আর অর্ডার দিতে পারছি না, সরি, আর পারবো না, সরি।
কেন
আমি জানি তুমি ওইদিকেই যাবে, আমি দেবোই না, এটা তুমি দাও।
কেন?
দিদা ভালোবেসে তোমাকে যেমন জিজ্ঞেস করলো আমাকে করেনি, তুই কি নিবি বলেনি। আমাকে একটা নাইটি কিনে দেবে জানিস তো, জানি।
আরে নাইটিগুলো তো সব খসখসা হয়ে গেছে,
ও তার মানে আমি যা ভেবেছি একদম তাই।
তাই না?
আমি জানতাম এইটাই বলবে যে তুই আর কি, তুই একটা নাইটিকে 250-300 টাকার একটা নাইটি ব্যাস। আচ্ছা ঠিক আছে, তাই সই, তাই সই মা, চলো চলো, আর দেরি নয়, মন্দির বন্ধ হয়ে যাবে, চলো।
চল।
মার পরনের শাড়িটা, সেটা যখন আমি প্যাকেট খুলেছিলাম আপনাদের দেখিয়েছিলাম, উজ্জ্বলাদির কথাও বলেছিলাম। উজ্জ্বলাদির কাছ থেকে শাড়িটা নিয়েছি, ধারা বুটিক ওর বুটিকের নাম, অনলাইনেও বিক্রি করে। যারা ফেসবুকে জুড়ে আছেন তারা তো ধারা বুটিকের কথা নিশ্চয়ই জানবেন। আমি তো এর মধ্যে মাকে নিয়ে একটা পোস্টও দিয়েছি, ও কিন্তু সত্যি খুব ভালো শাড়ি বিক্রি করে, জানেন তো। তো যাই হোক, আপাতত মাকে নিয়ে চললাম। শাড়িটা পরে মাকে এত সুন্দর লাগছে, শুধু সুতি ছাড়া মা তো কিছু পরতে পছন্দ করেন না। এবারে না ভালো ভালো কিছু সিল্কের শাড়ি যেগুলো ওখানে পড়েছিল, জাস্ট ভাঁজ করলে এই শাড়িটা একটুখানি হয়ে যায়, ছোট্ট একটা টিফিন বক্সে এঁটে যাবে, এত ভালো শাড়িটা। ওটা ওরকমভাবে পড়েছিল, আজকে পরে যখন বেরিয়েছেন এত সুন্দর লাগছে আমার মাকে। তো সেখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে মা আনন্দময়ী কালীবাড়ির কথা বলছিলেন। আমিও না ভ্লগ শুরু করার পর আনন্দময়ী কালীবাড়িতে এর আগে কখনো আসেনি, কেন আসেনি কোনো কারণ নেই। ওই জায়গাতে কতবার গেছি কিন্তু কেন জানি না মা আমাকে ওই মন্দিরটায় টানেননি। আমার বাবাকে নিয়ে শেষ আমরা এসেছিলাম আনন্দময়ী কালীবাড়িতে, তখন আমার বাবার কিন্তু দুরারোগ্য অসুখ ছিল না, বাবা তখন সুস্থ ছিলেন। তো মা এবারে এসে পর থেকে বারবার বলছেন আমাকে একটু আনন্দময়ী কালীবাড়িতে নিয়ে চল, নিয়ে চল। তো শেষটায় মায়ের সাথে আজকে যাওয়া হচ্ছে এবং গিয়ে বোঝা গেল যে মা আমাকে মাঝে মাঝেই টানবার জন্য হয়তো আজকে টানলেন, এর আগে জানি না মানে কেন মা এত সুন্দর মন্দিরটা থেকে আমাকে দূরে রেখেছিলেন। এখানে কিন্তু এর আগে আমি প্রোগ্রাম করতে এসেছিলাম, আমি সম্ভবত একটু ভুল বললাম, বাবার সাথে শেষ না, তারপরে একবার এসেছিলাম একটা অনুষ্ঠান করতে, তখন আমি ফুলেশ্বরী নন্দিনীর মেম্বার ছিলাম। তো যাই হোক, এখন এর উল্টো দিকে সমস্ত কিছু পাওয়া যায়, প্রসাদ প্রসাদ। আসলে মাকে কেন্দ্র করে মায়ের সন্তানেরা সব ফুলে ফেপে উঠেছে এই আর কি। তো তারপরেতে সেখান থেকে প্রসাদ, মোমবাতি, ধূপকাঠি সমস্ত কিছু নিয়ে তারপর যখন ঢুকতে গেলাম তখন বুঝলাম সেই যে আমি কতদিন আগে এসেছিলাম আমার ব্লগ শুরু করার আগে, সেই আনন্দময়ী কালীবাড়ি আর এই আনন্দময়ী কালীবাড়ির অনেক পার্থক্য, অনেক বদলে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। এখন এটা এবার বাসন্তী পুজোতে এই মন্দিরটার উদ্বোধন হয়েছে। আমার মা একটা হনুমান ধ্বজা কিনেছিলেন, কিন্তু সেটা শোধন করা হয়নি। এইখানটাতে এই পুরোহিত মশাই এই মায়ের সামনে সেই ধ্বজাটাকে শোধন করে দিলেন। শোধন করতে যে কেবলমাত্র হনুমান মন্দিরেই যেতে হবে তা নয়, এখান থেকেও শোধন হয়। আর এখানেও কিন্তু হনুমানজি আছেন। আর আমার মা <laughs> দেখুন দেখি ঘোমটাখানা দিলেন কি একটা মাথায় শাড়ির আঁচল দিলেন না একখানা মাফলার দিলেন, সেটা ঠিক বোঝা যাচ্ছে না। আর এখানে কিন্তু তিরুপতি বালাজি, আমার না প্রথমে প্রথমে বুঝতে পারছিলাম না যে এটা কি বারের ঠাকুর, তারপর মনে হলো যে না, এবারে এই যে অযোধ্যায় রাম হয়েছেন না, ওই রাম। তারপর ওনারা বললেন যে না, এটা তিরুপতি বালাজি, ভেতরে একটু আসুন। কিন্তু আসতে আমাদের একটু হেজিটেট করলাম, এবারে আসা হলো না, কারণ 9টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে। আমরা কিন্তু পৌঁছেছি 8:30টার সময়, এত সময় লাগতো না। ওই ওখানকার রেল গেটটা বন্ধ ছিল, মানে যারা এখানে জানেন যে মহাবীরস্থানে একটা রেল গেট আছে, সেটা অনেকক্ষণ প্রায় 25 মিনিটের ওপর আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, যার ফলে এখানে কিন্তু পৌঁছতে আমাদের অনেকটা দেরি হয়ে গেল। তো তারপরে সেই মাকে দেখে, মন্দির দেখে, সব থেকে বড় কথা মাকে দেখে, ঠিক আগেও যেরকম মুগ্ধ হয়েছিলাম, এবার আরও বেশি করে হলাম। মাকে দেখে যেন আজকে আমার মনে হলো যে একেবারে ভেতরটা পর্যন্ত মা নিরীক্ষণ করছেন। আর মাকে যে শাড়িটা পরিয়েছে না বন্ধুরা, খুব সাধারণ একটা কমলা রঙের তাঁতের শাড়ি, গেরুয়া রঙের শাড়ি, কিন্তু মাকে দেখতে যে এত সুন্দর লাগছে। আগের দিনের ব্লগে বলেছিলাম না যে আমি মাকে লাল শাড়ি দেব, না, এই মাকে দেখে আমার সিদ্ধান্ত বদল হয়ে গেছে। আমি মাকে, যে কোনো মাকে, যে মাকেই দিই, গেরুয়া শাড়ি দেবো পুজোতে, গেরুয়া শাড়ি দেবো। আর এই মায়ের আনন্দময়ী কালীবাড়িতে আমি পুরোহিত মশাইকে জিজ্ঞেস করলাম যে আপনারা মায়ের শাড়ি কবে কবে বদলান, রোজ কি বদলান? বলে না মা, রোজ বদলানো সম্ভব হয় না। বৃহস্পতিবারের কথা বললেন, আর একটা কী বার বললেন। তো আমি ভেবেছি এই মায়ের কাছেও আসি, একটা বস্ত্র দিয়ে মাকে বলি, মা পড়ো, বসন পড়ো মা, বসন পড়ো। আর এইখানে নবগ্রহ আছেন এবং সেখানে অবশ্যই হনুমানজিও আছেন। তো সেখানেও মা ঘুরে ফিরে দেখলেন, আমিও দেখলাম। এই জিনিসটা আমার কাছেও নতুন এবং একটা জিনিস বুঝতে পারলাম যে যে সমস্ত মানুষেরা ঠাকুর দেবতা এইসবগুলো পছন্দ করেন, শিলিগুড়ি আসলে তাদের এই আনন্দময়ী কালীবাড়িতে আনতেই হবে, আসতেই হবে। মানে জুড়িয়ে যাবে চোখ মন সব। এই সময়টা যেহেতু একটু রাত হয়ে গেছে, আমরা সম্পূর্ণটা ফাঁকায় ফাঁকায় চেটে পুটে উপলব্ধি করলাম। কি যে ভালো লাগলো বন্ধুরা। তবে হ্যাঁ, আমার মাকে হয়তো বা এবার দাগাপুরে আমি নিয়ে যেতে পারলাম না। সেই দাগাপুরের লোকনাথ মন্দিরটাও কিন্তু অবশ্য দ্রষ্টব্য একটা জায়গা সত্যি। যারা প্রকৃতির খোঁজে আসেন তাদের জন্য খুব সুন্দর, কিন্তু যারা কেবলমাত্র ঠাকুর দেবতা মাকে ভালোবেসে আসবেন, আনন্দময়ী কালীবাড়িতে কিন্তু অতি অবশ্যই আসবেন শিলিগুড়িতে এলে, হাতে যদি একটু সময় থাকে। এতটুকু তো নিরাশ হবেনই না, অন্য রকমের ভালো লাগা একটা কাজ করবে। এবার থেকে এই মন্দিরটাতেও আমি নিয়মিত আসব এবং আপনাদেরকেও নিয়ে আসব। যদিও আমাদের বাড়ি থেকে এই জায়গাটা আসাটা একটু কঠিন, কিন্তু আমি যদি মহাবীর স্থান পর্যন্ত আসতে পারি, আমি তো মহাবীর স্থানে, এখানে মহাবীর স্থানেই তো এই মন্দিরটা, সেখানে এতদিন কেন আসেনি সেটার কোনো উত্তর সত্যি আমার কাছে নেই। আমাদের ইচ্ছা ছিল এখান থেকে একটুখানি যাব হনুমানজির মন্দিরে, কিন্তু যেহেতু ধ্বজাটা শোধন করা হয়ে গেল, মা আর সেখানে যেতে চাইলেন না। মার্কেটেও আজকের দিনে আর যাওয়া হবে না, যেহেতু রাত হয়ে গেছেন।
মা আমাকে ষষ্ঠীতে পরবার জন্য একটা নাইটি কিনে দিলেন। প্রথমে আমার এটা খুব পছন্দ হয়েছিল এই রঙটা, তো মার আবার এটা অতটাও পছন্দ হয়নি। তারপর আমার আর একটা রং পছন্দ হয়েছিল, মা সেটাও নিতে দিলেন না। এখন যেটা ভাঁজ হচ্ছে সেটাই মা নিলেন। আর আমার হাজব্যান্ডের জন্য একটা হাফ প্যান্ট। মোদ্দা কথা হচ্ছে ষষ্ঠীর জন্য গায়ে একটা কিছু নতুন বস্ত্র দিতে হয়, সেই জন্যেতেই মা আমাদের কিনে দিলেন। আর টুপুরেরটা টুপুর অর্ডার দিয়ে দিয়েছে, কিন্তু আমার মায়ের জন্য আমি একটা শাড়ি আজকে আর কেনা হলো না, ওটা আগামীকালের জন্য তোলা থাকুক। শুধু এটা নয়, আমার মায়ের যে শাড়িগুলো ফলস পিকো করতে দেওয়া হয়েছে সেগুলোও এখনও কালেক্ট করা হয়নি, এবং মাকে সমস্ত কিছু ভাজে ভাজে সব কিছু গুটিয়ে দিতে হবে, কারণ আমার মা কিন্তু 3 তারিখেই যাবেন বলে মনস্থির করে ফেলেছেন। মাকে নিজের ধনুক ভাঙা পণ থেকে কেউ নাড়াতে পারবে না। সুতরাং ওই আর কি, যেতে যখন হবেই তখন আর বেশি নাড়াচাড়া না করে পাঠিয়ে দেওয়াই ভালো। যে যেখানে ভালো থাকে সে সেখানেই থাকুক। এই এখন মাকে নিয়ে এসেছি একটু চা খেতে, যদি অনেক রাত হয়ে গেছে চা না খাওয়াই ভালো ছিল, কিন্তু মা চাইলেন খেতে, তাই চা খেয়ে নিয়ে তারপর বাড়ি যাব।
অনেকক্ষণ আগে চলে এসেছি এবং সমস্ত কাজকর্ম মিটিয়ে ফেলেছি। একটা খুব ভালো জিনিস হয়েছে, আমাদের অ্যাকোয়াগার্ডটা নষ্ট হয়ে গেছে। আজকেই আশিসবাবু এসেছিলেন, যিনি অ্যাকোয়াগার্ড আমাদের এটা দিয়ে গেছিলেন, মানে এটা তো আসলে ফ্ল্যাটের আমি লাগিয়েছি, কিন্তু উনি আমাদের অ্যাকোয়াগার্ডের কাজটাগুলো করেন। তা তিনি আজকে এসে আমাকে বললেন যে এটা ইয়ে হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এই যে এখানে যে লাইটটা থাকে এটা সবুজ থাকলে মেশিন ঠিকঠাক, আর সাদা হলে যখন ব্লিঙ্ক করবে সাদা সাদা লাইট হবে, তখন সেটা সিগন্যাল দেওয়া যে যে কোনো দিন আমি যেতে পারি। তা উনি আজকে হঠাৎ এসেছিলেন এই কারণেই যে ওই যে মহানন্দার জলে যে বিষক্রিয়া হওয়াতে এখন অ্যাকোয়াগার্ডের ফিল্টারগুলো না সমস্ত কিছু চেঞ্জ করাটা জরুরি হয়ে পড়েছে। আর নিচের ফিল্টার ভালোই আছে, কিন্তু ওটা চেঞ্জ করা জরুরি, কারণ এতদিন আমরা ওই জলটাকেই অ্যাকোয়াগার্ডে ওই ফিল্টারেই হচ্ছিলো, যাই হোক ফিল্টার করে ওই ইয়েতেই খাচ্ছিলাম। তা এখন আমার উনি আজকে ওপরে যখন এলেন, এসে তখন বললেন যে এমনিতেও এটা চেঞ্জ করতে হবে। আর আমি একটা জিনিস খেয়াল করেছি, আমাদের এই যে মিউনিসিপ্যালিটির জল দিয়ে যে অ্যাকোয়াগার্ড কানেক্ট করা, এটা তো ঠিক 28 দিন হলো, যেদিন থেকে কানেক্ট করা হয়েছে সেদিন থেকেই ওটা কিন্তু সাদা হয়ে গেছে। মানে আর এখন তো পেপারেতে জানা যাচ্ছে যে এটা বেশ অনেক দিন আগেই ধরা পড়েছিল, কিন্তু ব্যাপারটা চাউর হয়েছে এই রিসেন্টলি, বা বাড়াবাড়ি হয়েছে সেটা অতি সম্প্রতি। মানে পুরো শিলিগুড়ি জুড়ে না এই একটা চাপা উত্তেজনা রয়েছে, কিনে কিনে মানুষ জল খাচ্ছে, জল পাওয়া যাচ্ছে না, এবং জলের বেশ কালোবাজারি শুরু হয়েছে। তো যাই হোক, এখন আপাতত তো বুঝতে পারছি যে এটা হয়তো প্রেশার পড়তো, এমনিতে এটার চেঞ্জ করবার টাইম এসে গেছে এমনটা নয় কিন্তু, হ্যাঁ তো কিন্তু মানে যবে থেকে এই মিউনিসিপ্যালিটির জলটা অ্যাকোয়াগার্ডের সাথে কানেক্ট করা হয়েছে, তার আগে থেকেই সম্ভবত এই জলে বিষক্রিয়া ব্যাপারটা শুরু হয়েছিল, এটার উপর চাপ পড়ছিল। তো যাই হোক, এখন আপাতত কী আর করা যাবে, ওটা যখন পুরোপুরি মানে চোখ বুঝলো তখন আমাকে তো খাবার জলের ব্যবস্থাটা করে রাখতে হবে। তাই আর কি করবো, কুয়োর জল এভাবে করে ফুটিয়ে রাখছি। এখন সারা রাতে ফুটিয়ে রাখবো, তারপরে একটু না খোলা রাখলে তো ঠান্ডা হবে না, দেখি কি করি। সকালবেলায় ভদ্রলোককে খবর দিতে হবে, সে যেন এসে তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব এসে ব্যাপারটাকে করে দেয়, আর কি করা যাবে। ঠিক আছে, যা হবে সবই অভিজ্ঞতা, এই তো। তো চলুন বন্ধুরা, আজকে আমি ব্লগটাকে এন্ড করি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।